আসসালামু আলাইকুম। আজকে আমি পাঙ্গাস মাছ রান্না করব, তাই আপনাদের সাথে শেয়ার করছি। এখন আমি গরম তেলে পাঙ্গাস মাছটা ছেড়ে দিব। আমার মাছটা ভাজা হয়ে গেছে। এখন এখানে আমি পেঁয়াজ পেঁয়াজ আর রসুন বাটা একসাথে দিয়ে দিলাম। এখানে আমি লবণ দিলাম, এখানে হলুদের গুঁড়ো দিচ্ছি, এখানে মরিচের গুঁড়ো দিচ্ছি। এটা ভালোভাবে আমি এখন ভেজে নিব। হ্যাঁ, ভাজা হয়ে গেছে। আমি এখন পানি দিয়ে দিলাম। আমার পানিটা ফুটে গেছে। আমি মাছগুলো এখন এক পিস এক পিস করে ছেড়ে দিচ্ছি। আমার মাছটা রান্না হয়ে গেছে। আমি জিরে গুঁড়ো দিয়ে দিলাম, নামিয়ে নেব এখন। সবাই ভালো থাকবেন। ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।